তো এক মাস হলো অপদস্থই থানায় আসছি ভাই ভিডিও করলাম হ্যাঁ ওই মাস আমার থানায় মামলা করতে কি করতে মামলা কারো কোনো টাকা লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো দালাল লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো নেতা লাগে না বুঝতেছেন হ্যাঁ কেউ স্যার বলতে হবে না আমি এখানে গোলাম হিসাবে আসছি হিসাবে গোলাম কেন বাড়িতে কাজের মেয়েকে আপনারা বেতন দেন আপনারা মালিক সে কাজের মেয়ে লেবার বেতন দেন সে লেবার আপনারা মালিক আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন তাহলে মালিক কে মালিক কে আমরা আমি কি কর্মচারী আমি কি আমি আপনার সেবা করতে আসছি যদি আমার নামে কোন ব্যক্তি আপনার কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে আপনি সোজা আমার কাছে যাবেন যে লোকটার পায়ে জুতা নাই তারা আগে আমি সেহাব দিব যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে তারে আমি আগে সেহাব দিব কথা বুঝেন নাই সোজা কোন ভয় পাবেন না সোজা আমাকে চলে যাবেন শুনেন মাদক কি খারাপ না ভালো মাদক খারাপ না ভালো এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না আপনারা শুধু খবর দিবেন অমুকের ছেড়ে অমুক কিন্তু কোন মিথ্যা কথা বলবেন না আপনার মোবাইল আমার কাছে রেকর্ডিং থাকবে অমুকের ছেড়ে অমুক যে মাদক খায় মা বাপরে পিডায় কোন কাজ করবো করে না ওর কাছে মাদক পাইতে হবে না আপনি শুধু আমার খবর দিবেন কোন কারণে আমি একদিন আসতে পারলাম না পরের দিন আসবো পরের দিন আসতে পারলাম না পরের দিন আসবো অফিসার পাঠাবো আমি কি কথা বলতে পারছি

আপনি তাহলে আপনারা এই মাদক খায় মাদক বিক্রয় করে আপনারা আমার খবর দিবেন ভালো না খারাপ আপনারা কিছু খেলা হোক যেখানে জুয়ার স্পট আছে আপনি আমার খবর দিবেন জুয়ার স্পোর্ট লাগবে না শুধু বলবে জুয়া খেলে কি খেলে কি খেলে যদি এই কথা আমার জানাতে পারে এলাকার সব লোক বলবে জুয়া খেলে সে একবার যাই মেস্ট্রেটের কাছে বসতে গেছে দিয়ে আসতে আমি আর জুয়া খেলবো না বউ পিঠায় এটা ভালো আপনার আমার খবর দিবেন বাজলু বিব খারাপটা ভালো খারাপ আমার খবর দিবেন কোন মেয়েকে ইটকিং করে রাস্তাঘাটে টিটকারি করে আপনার আমার খবর দিবেন একটু প্লিজ রোশন রোশন হ্যাঁ বলো হ্যাঁ বলো কোথায় বলছি আমি একটা পার্টি পাঠাইতে বলছি আপনি ডিউটি অফিসারকে বলেন হ্যালো ডিউটি অফিসারকে বলেন আমি বলছি বলেন হ্যালো আচ্ছা বলেন ডিউটি অফিসারকে ফোন করি বলেন বুঝতেছেন আপনারা তাহলে

কথা বুঝুন নাই কি আপনি এলাকায় অটো চুরি করে আছে না এই কারণটা দেখবেন ঠিক আছে আমার খবর দিবেন কালকে আমি সাত ঘন্টা পরিশ্রম করি তিনটা অটো উদ্ধার করছি কটা কথা বুঝছেন স্যার ওর নাম্বারটা একটু বলেন স্যার নাম্বারটা সবাই নেন নাম্বার নেন ফেসবুকে ট্যাগ দিবেন অসুবিধা বলছে আমার এই বক্তব্যটা প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে বোঝা করবেন ইনশাল্লাহ প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে ফলো করবেন ঠিক আছে আপনাদের ভালো মতামত থাকলে দিবেন ইনশাল্লাহ জিরো ওয়ান থ্রি টু জিরো তেরো তেতাল্লিশ কাগজ নাম্বার নাম্বারটা লেগে রাখবেন কারণ আপনি বাড়িতে নাই আপনার মা বিপদে পড়ছে আপনার বউ বিপদে পড়ছে আপনার বাচ্চা বিপদে পড়ছে ধন্যবাদ সবাই